কথার মধ্য দিয়ে মানুষকে দিন বোঝাতে পারে। আলহামদুলিল্লাহ। আপনারা ওর জন্য দোয়া করবেন না? আল্লাহ এই কণ্ঠকে যেন বারাকা দেন, দারাজ করে দেন, দিনের জন্য কবুল করেন, বলি আমিন। আমি সৌভাগ্যবান, রোকনুজ্জামানকে ওস্তাদ হিসাবে কবি বারবার বলে, অনেকবার বলে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে কবিরের জন্য আমি দোয়া করার সুযোগ পাই, আলহামদুলিল্লাহ। তো যেহেতু এই গভীর রাতে মাইক্রোফোনের সামনে দাঁড়িয়েছি, একটি ভুল তথ্য প্রচার হয়েছে আপনাদের সামনে। অ্যাডভোকেট Roknuzzaman আন্তর্জাতিক ইসলামী কণ্ঠশিল্পী, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী কলরব শিল্পী গোষ্ঠীর ইসলামী গায়ক। আমি এত বড় মানুষ নই, যারা ইউটিউবার রয়েছে বিনয়ের সাথে বলবো এটা শুধরে দিতে। কলরবের সাথে রোকনুজ্জামানের কোনো সম্পর্ক নেই। আমি কলরবের প্ল্যাটফর্মে কখনোই ছিলাম না, ভবিষ্যতে যাওয়ারও সম্ভাবনা নেই। আমি যশোর তরঙ্গ শিল্পী গোষ্ঠীর পরিচালক ছিলাম, ঢাকা মহানগর শিল্পী গোষ্ঠীর সাথে কাজ করতাম। আর আন্তর্জাতিক যেটা বলেছে এটা ভুল করে, আমি কেবলমাত্র মালয়েশিয়া, অস্ট্রেলিয়ার মতো কয়েকটি দেশে সফর করেছি। আন্তর্জাতিক হওয়ার যে যোগ্যতা সেটা আমার নেই। আপনাদের সম্মানিত ভাইস প্রিন্সিপাল সাহেব একজন তাকওয়াবান মানুষ, আমি ওনার ভালোবাসার মূলত আচ্ছন্ন হয়ে আপনাদের কাছে এসেছি। অতএব যারা কলরবের সাথে রোকনুজ্জামানের পরিচয় জেনেছেন, দয়া করে কালকে কেউ বলবেন না যে কলরবের পরিচয় দিয়ে রোকনুজ্জামানের গান গাইতে হয়। না, আমি যশোরের ছেলে, আমি যশোরে থাকি, যশোর আমার মাতৃভূমি, আমি ঢাকার পরিচয় দেই না। শুধু অ্যাডভোকেট Roknuzzaman, যেহেতু পেশাগত কারণে আমি আইনজীবী, আর আমি যতদূর জেনেছি আজকের বাংলাদেশ সুপ্রিম কোর্টের সম্মানিত আমাদের একজন সিনিয়র রয়েছেন রবিউল আলম সাহেবকে, উনি আসেননি, ও উনি আসেননি। তো আমার প্রিয় ভাইরা, এই হচ্ছে আমার কথা।